নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই বলি, আনোয়ার আলী নিয়ে কিন্তু বড় আপডেট বেরিয়ে এসেছে আজকে, সেটা বিস্তারিত পরে বলছি। তার আগে কিছু খবর তোমাদের দিয়ে নিই। তোমাদের প্রথমেই বলি একটু ইস্ট বেঙ্গলের কথা। তো ইস্ট বেঙ্গলের রিজার্ভ টিম যেরকম অশ্বমেধের ঘোড়ার মতো ছুটছে, সেটা নিয়ে সাধারণ সমর্থকদের তরফ থেকে বড় প্রেসার আসছে কিন্তু কোচ এবং ম্যানেজমেন্টের ওপর, যে সিনিয়র টিমে বেশ কিছু রিজার্ভ টিমের প্লেয়ার খেলানো হোক। এত প্রেসার নিয়ে কিন্তু সিনিয়র টিম প্র্যাকটিস করছে। সেই জন্য কালকে কোচ ক্যালকাটা লিগে খেলা দেখতে আসেননি, যেখানে তিনি প্রায় প্রতিটা ম্যাচই খেলা দেখতে আসেন কলকাতায় থাকলে। এবং সিনিয়র টিমের প্র্যাকটিসেও কিন্তু ফিটনেসের ওপর জোর দেওয়া হচ্ছে। দেখে বোঝা যাচ্ছে টিমটা তো একেবারেই ফিট না, তাই ফিটনেসের সাথে সাথে কোচ বিভিন্ন রকম প্ল্যানিং করছেন। হাই প্রেস খেলা হলে East bengal বল লুজ করছে, সেটারও প্ল্যান করছেন কোচ। আমরা হয়তো এবার বেশ কিছু রিজার্ভ টিমের প্লেয়ারদের কেরালা ম্যাচে দেখতে পাবো, তাদের হয়তো চান্স দেওয়া হবে, সেরকমই কিন্তু একটা সম্ভাবনা। যদিও হীরা মণ্ডলকে নিয়ে এখনো কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, সিনিয়র টিমের প্র্যাকটিসে তাকে কিন্তু এখনো ডাকা হয়নি। তবে ইস্ট বেঙ্গলের সিনিয়র টিমের অ্যাসিস্ট্যান্ট কোচ বিনো জর্জ বলেছেন, খুব তাড়াতাড়ি কিন্তু হীরাকে সিনিয়র টিমের প্র্যাকটিসে ডাকা হতে পারে। বিনো হয়তো রেফার করবে কোচকে, সেরকমই কিন্তু একটা সম্ভাবনার কথা তিনি বলেছেন। দেখা যাক এবার কি হয়। এরপর যদি আমরা একটু লুকা মাচেনকে নিয়ে কথা বলি, তো কেরালা পাঞ্জাব ম্যাচে আমরা দেখেছি রাহুল কেপি কিভাবে লুকা মাচেনকে মেরেছিল এবং তার জন্য রাহুল কেপিকে সামান্য হলুদ কার্ড দেখিয়ে ছেড়ে দিয়েছিল রেফারি। ভারতীয় রেফারিদের সম্বন্ধে যতটা কম বলা যায় ততটাই ভালো। যাই হোক, তার ফলে কিন্তু লুকা মাচেনের একটা বড় ক্ষতি হয়ে গেল। যা আজকে খবর এসেছে তাতে লুকার চোয়াল ভেঙে গেছে রাহুল কেপির ওই মারের ফলে এবং দুটো ফ্র্যাকচার এসেছে তার চোয়ালে, যার দরুন লুকা মাচেনকে মিনিমাম দু মাস আর খেলাতে পারবে না পাঞ্জাব। দুটো মাস isl থেকে কিন্তু বাইরে হয়ে গেল লুকা মাচেন। পাঞ্জাবের তো অবশ্যই একটা বড় ক্ষতি হয়ে গেল বটেই, তবে এরকম রেফারিং চলতে থাকলে সমস্ত প্লেয়ারদের সেফটি এবং সিকিউরিটি নিয়ে একটা বড় সমস্যা আসতে চলেছে। এরপর তো যে যেরকম পারবে সে সেরকম মারবে। যাই হোক, পাঞ্জাব ক্লাব কিন্তু এর বিরুদ্ধে এটা নিয়ে একটা অফিসিয়াল কমপ্লেনও করেছে এফএসডিএল এর কাছে। এরপরে যদি আমরা একটু আনোয়ার আলীকে নিয়ে কথা বলি, তো আনোয়ারকে নিয়ে বড় খবর বেরিয়ে এসেছে। কালকে অনেকক্ষণ কিন্তু আনোয়ারের হিয়ারিং হয়েছিল, তাই কোনো খবর দেওয়া সম্ভব হয়নি তখন। কালকে শুধুই আনোয়ারের নো অবজেকশন সার্টিফিকেট নিয়ে কথাবার্তা হয়েছে এবং ফাইনালি একটা রায় আজকে বেরিয়ে আসার কথা কিন্তু ইতিমধ্যেই ঘোষণা করা হয়েছে। তার মধ্যেই যে খবরগুলো পাওয়া যাচ্ছে সেই অনুযায়ী আনোয়ার যে Mohunbagan থেকে কন্ট্রাক্টটা টার্মিনেট করেছে সেটা স্বীকার করে নেওয়া হয়েছে। এবার আনোয়ারের লাইভলিহুডের প্রশ্ন এবং আনোয়ারকে খেলতে দিতে হবে, সেই অনুযায়ী সমস্ত বড় বড় পোর্টালরা বলেছে যে আজকে PSC একটা আবার ইন্টারিম অর্ডার প্রকাশ করবে এবং সেই অর্ডারে কিন্তু খুব সম্ভবত আনোয়ারকে তার পছন্দ মতো ক্লাবে খেলতে দেওয়া হবে, সেক্ষেত্রে ইস্ট বেঙ্গলে খেলতে দেওয়া হবে। যদিও এই ইন্টারিম অর্ডারটা ফাইনাল অর্ডার না, ফাইনাল অর্ডার বেরোতে বেরোতে আরও এক মাস সময় লাগবে, খুব কম করে হলেও কুড়ি দিন সময় তো লাগবেই। আর যদি East bengal দুর্গাপুজোর কারণ দেখিয়ে বা বিভিন্ন কারণ দেখিয়ে লেট করে তবে তো আরও সময় লাগবে। তো এই সময়ের মধ্যে আনোয়ার আলী আরামসে চার পাঁচটা ম্যাচ খেলতেই পারে। আর East bengal যদি বিভিন্ন কারণ দেখিয়ে লেট করে সেক্ষেত্রে isl এ East bengal Mohun Bagan ডার্বিও খেলতে পারে আনোয়ার আলী। আর আজকে যে খবরটা বেরিয়ে আসছে তাতে করে প্লেয়ার স্ট্যাটাস কমিটি আনোয়ার আলীকে কিন্তু NOC দিতে বাধ্য, কারণ এআইএফএফ এর আরএসটিপি আর্টিকেল নাইন পয়েন্ট ফাইভে বলা আছে সিআরএস এ যখন প্লেয়ার রেজিস্ট্রেশন একবার হয়ে গেছে, যারা ডিসিশন নিচ্ছে ফাইনাল রায় না বেরানো অবধি কিন্তু প্লেয়ারকে খেলতে দিতে হবে। এবং কালকের কিন্তু PSC র হিয়ারিং অনুযায়ী আজকে যে বড় খবরটা বেরিয়ে আসছে, কালকের PSC র হিয়ারিং অনুযায়ী শোনা যাচ্ছে ডিসিশন নেওয়া হয়েছে আজকে আনোয়ার আলীকে NOC দিয়ে দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে আনোয়ারের আপাতত ইস্ট বেঙ্গলের হয়ে খেলার আর কোনো কিন্তু বাধা থাকলো না। এরপরে বাইশ তারিখ কেরালা ম্যাচ বা তারপরে যে কোনো ম্যাচে আনোয়ারকে খেলাতে পারে East bengal, যতক্ষণ না ফাইনাল রায় আসছে ততক্ষণ। এবং তোমাদের যেমনটা বলেছিলাম সেই ফাইনাল রায় আসতে আসতেও কিন্তু অনেকটা সময় লাগবে, ততদিনে আনোয়ার আলী কিন্তু অনেক ম্যাচ খেলার সুযোগ পাবে। তো এটা একটা কোচ কার্লেসের জন্য সুখবর বলতে গেলে, তার ডিফেন্সের যা অবস্থা। তো এই গেল আনোয়ার আলীর খবর। এরপরে যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের নতুন একটা সাইনিং নিয়ে কথা বলি, তো শোনা যাচ্ছে East bengal নতুন একজন স্ট্রাইকারকে সাইন করিয়ে নিয়েছে। প্লেয়ারটার নাম হচ্ছে জয়দীপ সিং। তেইশ বছর বয়সী এই সেন্টার ফরওয়ার্ড এই বছর সুরুচি সংঘতে কলকাতা লিগে খেলছিল। সুরুচিতে ভালো খেলার পরেই ইস্ট বেঙ্গলের নজরে পড়ে সে, তারপর ক্লাব তাকে সাইন করিয়ে নিয়েছে। প্রসঙ্গত বলে রাখি, কালকে East bengal সুরুচি ম্যাচে কিন্তু এই জয়দীপ সিং খেলেনি এবং সেটা ইস্ট বেঙ্গলে সাইন করার জন্যই নাকি সেটা কিন্তু এখন বলা যাচ্ছে না। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।